তো গাইজ, আমার একটা মানে বেস্ট ফ্রেন্ড বলতে বলা চলে না, বেস্ট ফ্রেন্ড কম গার্লফ্রেন্ড বেশি ছিল।
আমি কোনো কন্ট্রোভার্সি চাই না।
একদমই না, ভিউজ আর সাবস্ক্রাইবার চাও, তাও আবার স্ক্রিপ্টের নাটক করে।
বলেন কি?
হ্যাঁ গো মাসি, ধৈর্য ধরে বসো, খেলা হবে।
এরম বেস্ট ফ্রেন্ড জীবনেও দেখেছো?
না না, এই প্রথম দেখলাম যে নাকি বেস্ট ফ্রেন্ডের সাথে খাওয়া দাওয়া হাগামোতা সবকিছু এসে করে বলে।
বেস্ট ফ্রেন্ড নাকি বয়ফ্রেন্ড নাকি লাভার?
আমার চ্যাটার বাল।
একটা জিনিস তুমি বলো, আমরা কি বয়ফ্রেন্ড না বেস্ট ফ্রেন্ড?
তোরা বেস্ট ফ্রেন্ড হওয়ার বয়ফ্রেন্ড হ তা আমাদের জেনে লাভ কি, কিন্তু একটা কথা জেনে রাখিস,
প্রতিবার বেলি যেতে হবে।
এখন হয়তো নতুন বয়ফ্রেন্ড হয়েছে ওর।
দাঁড়াও পিন্টু শোনা, এব্রোটা একটু মারতে দাও, তারপর না হয় কষ্ট পাও।
জীবনে এক একটা সময় এমনও আসে যে তোমাকে অনেক কিছু দেখতে।
হ্যাঁ সেটাই তো দেখছি, কটা ভিউজের জন্য তোরা কতটা নিচে নামতে পারিস।
যার জন্য একটা মানুষ সোশ্যাল মিডিয়াতে আসতে পেরেছে, যে তার নামে যে এত কিছু মানে বলা যায় সেটা আমি সত্যিই জানি।
তো এখন শোনা যাচ্ছে পিন্টু সোনা আর চারদোবারি ব্লগারে নাকি ব্রেকআপ হয়েছে, I mean তাদের কথা মতো।
ওকে হাতে নাতে ধরেছিলাম যে আমার নাম করে অন্য কোথাও ঘুরতে যাচ্ছে।
সে কি কথা পিন্টু সোনা, সুনিয়া তোমাকে ভালোবাসে না?
এত কষ্ট পেয়েছি আমি।
আহারে।
দেখো ভাই, একজন পলিটিশিয়ানের ভোট দরকার হলে সে ধার্মিক হয়ে যায়, আর আম্বানির টাকার দরকার হলে রিচার্জ বাড়িয়ে দেয়, আর এসব ছাত্রীদের ভিউজ দরকার হলে নাটক শুরু করে দেয়।
একজন তোমার নামে এত বাজে কথা বলছে, বাট তুমি কেন কিছু উত্তর দিচ্ছ না?
আরে উত্তর দেবে কি করে, ক্লিপ তো এখনো শেষ হয়নি।
থেকে অনেক কথাই বলছিস।
একজন বলেছিল যে নজর is real.
হ্যাঁ ভাই, নজর is real.
এক নজর লাগলে পেট খারাপ হয়, সম্পর্ক নষ্ট হয় না। যার একটাতে হয় না তারা ওরকমই করে। আর ভাদ্র মাসে কুকুর কি আর দড়ি দিয়ে বেঁধে রাখা যায়?
যার যেই কন্টেন্ট পোস্ট করে ভিউজ আসছে সেটা
মানে তোর মেন্টালিটিটা এরকমই, সারা জীবন সোশ্যাল মিডিয়া হেগেছিস বলে সারা জীবনই হেগে যাবে আবার।
সারা জীবনে সবাইকে দুঃখ দেখাও আর সিম্প্যাথি গেইন করো।
হয়েছে একজন চারদোবারি ব্লগার, দেখাচ্ছে যেন একজন কলেজ টপার। দাঁত কেলাও কেন, কোলগেট খাবা?
একটা মানুষের কতটা ভিউজ এর লোভ হলে কোনো মেয়ের নামে বদনাম করতে পারে।
দেখো ভিউজের লেপ শুধু তোমার না, পিন্টুরও আছে। না হয় এই বিষয় নিয়ে কি 8-10টা ভিডিও কেউ বানাতে পারে?
একটা মানুষের কতটা ভিউজ এর লোভ হলে
এরকম স্ক্রিপ্টের নাটক করে মানুষদের বোকাচোদা বানাতে পারে।
এরকম সোশ্যাল মিডিয়াতে এসে কোনো মেয়ের নামে বদনাম করতে পারে।
দেখো যদি থাকে নাম তাহলে হবে বদনাম, তারপর আবার তুমি চারদোবারির ব্লগার।
তুমি সেই সাতবারের ব্লগার না?
নিজের কুকর্ম ধরা পড়েছে অনেকদিন আগে।
আমি ওকে হাতে নাতে ধরেছিলাম যে আমার নাম করে অন্য কোথাও ঘুরতে।
একজন বলছে কারো কুকীর্তি ধরা পড়ছে, আরেকজন বলছে ব্রেকআপ হচ্ছে, আরেকজন বলছে আসল ব্যাপারটা কি বলো তো?
আজ মুভি দেখতে যাব, কার সাথে?
আরে কার সাথে আবার, পিন্টু সোনার সাথে।
পিন্টু আজকেও কি আমার ঝাপড়ি লাগছে?
আরে লাগছে মানে পুরো 100% ছাপড়ি লাগছে।
পিন্টু কি খাচ্ছ?
আল্লাহ তোকে চোখ দেয়নি, তুই কানা নাকি?
প্রবলেমটা কোথায় শুনি? টাওয়ারে নাকি সিগন্যালে?
ও চিকেন খায় না আর আমি চিকেন খাই। ও আমার পছন্দ মতন চিকেনই খাবে। ভাবো আমার বেস্ট ফ্রেন্ডটা কত ভালো।
এরকম বেস্ট ফ্রেন্ড পাওয়া তো খুব ভাগ্যের ব্যাপার। একদিন দেখবো তোর লাল শাড়ি পরে আছে উইথ ব্লাউজ।
এরম বেস্ট ফ্রেন্ড জীবনেও দেখেছো?
এরকম বেস্ট ফ্রেন্ড থাকতে বয়ফ্রেন্ডের দরকার কি? না মানে দুধের যা স্বাদ যদি ঘোলে মেটে যায় তাহলে দুধ কেনার কি দরকার? পার্ট 2 দেখতে চাইলে কমেন্টে পার্ট 2 লিখে যাও।
তো আজকের মতো বিদায় নিচ্ছি।
মনে চাইলে আইডি ডাতে দিয়েন একটা ফলো, আমার যত বন্ধু বান্ধব আল্লাহ রাখে যেন ভালো।